মহিলাদের জন্য ঈদের নামাজ আছে কিনা, মহিলারা ঈদের নামাজে যাবে কিনা? বুখারী শরীফের মধ্যে আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহিলাদেরকে তোমরা ঈদগাহে নিয়ে যাবে, এমনকি ছোট ছোট বাচ্চাদেরকে ঈদগাহে নিয়ে যাবে। একটু খেয়াল করেন আপনারা। এমনকি ঋতুবতী যেই সমস্ত মহিলারা অসুস্থ, যাদের জন্য নামাজ হারাম, ওই অবস্থায় নামাজ পড়া হারাম, তাদেরকেও নিয়ে যাবে। এখন আপনারা বলেন তো দেখি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে মহিলাদেরকে যাইতে বলছেন, ঋতুবতী মহিলাদেরকে যাইতে বলছেন নামাজের জন্য, তাদের জন্য কি নামাজ আছে? তাহলে কেন যাইতে বললেন? এটি বুঝতে হবে আগে। মূল কথা হলো তখন মুসলমানের সংখ্যা কম ছিল, মুসলমানের সংখ্যা কম ছিল, এই জন্য ছোটো বাচ্চাদেরকে, মহিলাদেরকে, পুরুষদেরকে সবাই ঈদগাহে যাইতে বলতো, যাতে বলে কাফেররা যেন দেখলে বুঝতে পারতো মুসলমানের সংখ্যা অনেক হয়ে গেছে। অমুসলিমদের, কাফেরদের মনে একটা আতঙ্ক দেওয়ার জন্য। যেমন একদিনের একটা কথা বলি আপনাদেরকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিহাদে পাঠাইলেন সাহাবীদেরকে। তো আসলে অল্প কয়জন মানুষ, একেবারে অল্প কয়জন মানুষ। তো এখন কাফেরেরা, ওরা আবু জাহেলেরা বলল, দেখো তো মুসলমানের সংখ্যা কেমন। তা নবীজি বললেন, এই টয়লেট যেখানে আছে সব মুসলমান টয়লেটে, কেউ পায়খানা করবা না করবা সেটা পরের কথা, খালি টয়লেটে সিরিয়াল দিয়ে দাঁড়াবা। সুবহানাল্লাহ বলে। এটা হচ্ছে একটা, এটা হেকমত। যাই হোক, তো সব টয়লেটে সিরিয়াল দিয়ে, ভিতরে তো নেই কেউ, মনে করুন সব টয়লেটে সিরিয়াল দিয়ে, কয়েকটা টয়লেটে সিরিয়াল দিয়ে পড়ে রয়েছে। তাহলে বোঝা যায় টয়লেটে যদি এত মানুষ থাকে তাহলে ভিতরে কত মানুষ আছে, ওরে সব বোনাস, ঠিক আছে না? নবীজি যখন বললেন সাহাবা একরাম সব টয়লেটে, টয়লেটে আইরে ভিড়। এখন আইসে এই কাফের ওই সেই পিয়নরা আইসে, ওরা এসে দেখছে ওরে সর্বনাশ, এই টয়লেটে এত সাহাবিরা, তাহলে নবী সাহাবি ভিতরে কত চলে গেছে। যাই বলে যে একে সাথে যুদ্ধ করা যাবে না। কয় কিসের জন্য? কয় টয়লেটে তো খালি শত শত মানুষ, তো টয়লেটে যদি শত শত দেয় তাহলে ভিতরে কত? আসলে আছে তো মোটে ওই কয়জন, ঠিক কি না বলেন? তাহলে এই যুগে নবীজি বলছেন যে হে সাহাবারা, তোমরা সবাই নিয়ে যাবা, ওই কাফেররা, ওই কাফের বেদিনদের মধ্যে যেন আতঙ্ক হয়, মুসলমান এত ঈদ পালন করে, এত মুসলমান হয়ে গেছে। ঠিক এই কারণে ঈদগাহে নারীদেরকে যাইতে বলতেন। তারপরে মুফাসসিরগণ বলেন, তো মহিলারা তো ঋতুবতী মহিলা, ওনারা যে কী করবে? বলে ওদের নামাজের কোনো দরকার নেই, ওরা বসে থাকবে, পারলে কিছু জিকির আজগার করবে, দোয়া দুরূদ পড়বে। বুঝেছেন নাকি কথা? তাহলে মহিলাদের জন্য তখন যাওয়া জায়েজ ছিল এবং বাধ্যতামূলক যাইতে হইতো। যাওয়া ছিল মানে কি, যাইতে হতো, নবীজির আদেশ এটা। কিন্তু মুফাসসিরগণ বলেন, অনেক মুফাসসিরে বলেন, আল্লাহ তাআলা যখন আয়াত নাযিল করলেন অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এই আয়াত যখন নাজিল হলো, আয়াত যখন নাজিল হয়ে গেছে তখন মহিলাদেরকে ঈদগাহে যাওয়া বন্ধ করে দিছে। এখন ফিতনা কম না বেশি বলেন তো? তো মহিলাদের জন্য আগে নামাজ ঈদগাহে যাওয়ার নিয়ম ছিল, কিন্তু এখন এই মুহূর্তে ফিতনার জামানায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন, সবাই বলে আমিন।